নমস্কার, আমার চ্যানেল GERMAN HOMEO GRAMIN SEVA। আমি বিভিন্ন সময় মানুষকে বিভিন্ন প্রকার সমস্যার জন্য এবং গ্রামে থাকার জন্য ঔষধ দিয়ে থাকি। সেই ঔষধের কিভাবে কি ক্রিয়া, সেই ক্রিয়া সম্পর্কে আমি মানুষকে দু চার কথা বলার অনুরোধ করি। বিভিন্ন সময় আমার ঔষধ খাওয়ার পরে তার কেমন কি ছিল, কি এখন বর্তমান অবস্থা কেমন, সেই সম্পর্কে। এর ছিল সমস্যা ফিস্চুলা। ফিস্চুলা অর্থাৎ মলদ্বারের ভেতর নালি ঘা, এই সম্পর্কে দু চার কথা বলবে, বলার জন্য অনুরোধ করছি।
আমার প্রথমে <clears throat> fistula হয়েছিল। তারপরে প্রথম অবস্থাতে শুরুতেই প্রচণ্ড মানে এখানে দাঁড়ে কেটে যায়, কেটে যাওয়ার পর রক্ত পড়ে এবং আমি অনেক ওষুধ খাই, আয়ুর্বেদিক খেয়েছি, আয়ুর্বেদিক খাওয়ার পর আবার এলোপ্যাথিক খাই, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না। শেষ পর্যন্ত আমি আমার গ্রামের এই কাকুর কাছ থেকে আমি হোমিওপ্যাথিকের সম্পর্কে জানতে চাই, দিয়ে আমাকে বলে হ্যাঁ 100% গ্যারেন্টি, এই ওষুধ খেয়ে গেলে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। তারপর আমি কাকুর কাছ থেকে ওষুধ খাই, ওষুধ নিই। তারপরে আমার যে সাইডে কাটার পরে পরবর্তীকালে ফোড়া হয়ে যায়, সেই ফোড়া মিষ্টি খেলে আবার সেই ফোড়াটা পেকে যেত। কিন্তু তারপরে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর সম্পূর্ণরূপে সেই আমার সেই নালি ঘা এবং সেই কাটা মলদ্বারের কাছে কাটা ঘাও সেরে যায় এবং তারপরে যে ফোড়া হচ্ছিলো সেই ফোড়াটাও সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং এখন মিষ্টি খাওয়ার পরেও কোনো অসুবিধা হয় না এবং আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ এবং ভালো আছি।
হ্যাঁ, এ হঠাৎ একবার কোনো এক সময় অপারেশন করার ব্যাপারে চিন্তা ভাবনা করে এবং আমাকে রাস্তায় যাওয়ার পথে অপারেশন করার গল্প বলেছিল, কিন্তু সে দেখেছে নিজের বাড়ির আত্মীয়দের অপারেশন করার কি কষ্ট, নাকি এই কষ্ট থেকে সে চেয়েছিল মুক্তির জন্য হোমিওপ্যাথিক ঔষধ খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
এবং একে কী কী হোমিওপ্যাথিক ওষুধ দিয়েছিলাম সেই সম্পর্কে আমি একটু বলি। একে বিভিন্ন সময় বিভিন্ন রকম হোমিওপ্যাথিক ওষুধ দিই, এসকিউলাস হিপোকোনাস দিই, সাইলেসিয়া দিই, বিভিন্ন সময় সাইলেসিয়া দিই, সরিনাম দিই এবং অবশেষে যে ওষুধটি দিই সেই ওষুধের অমৃততুল্য ক্রিয়ায় সুস্থ আছে। সেই ওষুধটির নাম হলো প্রচণ্ড চুলকানি এবং ফোড়া বারবার হচ্ছিল, এই বারবার হওয়া ফোড়া বন্ধ করার জন্য ওষুধ দিয়েছিলাম মেজেরিনাম। মেজেরিনামের অমৃততুল্য ক্রিয়ায় এখন এ সম্পূর্ণ সুস্থ এবং মিষ্টি খেয়ে দেখছে যে আর কিছু হয় কি না হয়। এবং আমি বলেছি যত সম্ভব মিষ্টি খেয়ে টেস্ট করার জন্য। এর জন্য আমি এর কাছে কোনো পয়সা নিয়েছিলাম না, এর জন্য আমি এক টাকাও পয়সা নিইনি।
না, পয়সা
এবং আমি চাই আরও বহু মানুষ সুস্থ হোক, ভালো হোক। আমি 5G phone কিনে বিভিন্ন মানুষের রিভিউ দিচ্ছি যে ঔষধ খাওয়ার পরে কে কেমন সুস্থ আছে। এর আগে কোনো ফোনের ব্যবস্থা ছিল না। নমস্কার। যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল GERMAN HOMEO GRAMIN SEVA।